চাঁদের আলোয় তোমার মুখ দেখি।
আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় উঠেছে। সোলজার সিনেমার এগুলো কি সত্যি গান, নাকি পুরোই পাগলামো? সিনেমা মুক্তির আগেই গানগুলো ট্রেন্ডে উঠে গেছে। রিয়েল বা রিল সব জায়গায় ছড়িয়ে পড়ছে নতুন নতুন রিয়াকশন, মিম আর সমালোচনা। আজ আমরা এই গানগুলো কেন ভাইরাল, মানুষ এগুলোকে কেন পাগলামো বলছে, আর এর পেছনে আসল সত্যটা কি, সবকিছু বিশ্লেষণ করে দেখব। চলুন তাহলে শুরু করি। সোলজার সিনেমার গানগুলো ভাইরাল হওয়ার কয়েকটা বিশেষ কারণ আছে। প্রথমত, সিনেমার ট্রেলার মুক্তির পর থেকেই দর্শকের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়। হিরোর নতুন স্টাইল, সিনেমার পাওয়ারফুল ডায়ালগ আর গানগুলোর অদ্ভুত লিরিক সব মিলিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে আসতে সময় লাগেনি। দ্বিতীয়ত, গানগুলোর বিট এতটাই ক্যাচি যে অনেকেই না চাইলেও শুনে ফেলছেন, এমনকি রিল বানাতেও শুরু করেছেন। তৃতীয়ত, গানের লিরিকের মধ্যে এমন কিছু লাইন রাখা হয়েছে যেগুলো ইচ্ছে করেই বিতর্ক তৈরির মতো। এই ধরনের লাইন সাধারণত দ্রুত ভাইরাল হয়। চতুর্থত, গানের ভিডিও স্টাইল, নাচ আর কালার গ্রেডিং অনেকটা ওভার the top. একে কেউ মজার, আবার কেউ অদ্ভুত বলছে, আরও ভাইরাল হচ্ছে। সোলজার সিনেমার গান নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক লিরিক নিয়ে। অনেকে বলছেন লিরিকগুলো খুবই অদ্ভুত, আবার কেউ কেউ বলছেন এই পাগলামোই নাকি এখনকার ট্রেন্ড। গানগুলো শব্দচয়ন যেন ইচ্ছে করেই অতিরিক্ত ড্রামাটিক এবং জাম্প কাট এফেক্টের মতো ঝাঁকুনি দেওয়া। ফলে দর্শক শুনেই প্রশ্ন করছে, এটা কি সিরিয়াসলি লেখা নাকি শুধু ভাইরাল করার স্ট্র্যাটেজি? যদিও লিরিক নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে,
তোমার চোখে ঝরে আলোর মায়া।
কিন্তু বিট নিয়ে অনেকেই পজিটিভ। বিটগুলো আধুনিক, ফাস্ট আর রিল বানানোর জন্য একেবারে পারফেক্ট। এই কারণেই গানের মিউজিকই ভাইরাল হওয়ার প্রধান অস্ত্র। এখন প্রশ্ন হল, এগুলো কি সত্যিই গান নাকি শুধু সোশ্যাল মিডিয়া পাগলামো?
বিবি, তুমি নূরালে বীর।
বিশ্লেষণ করে বলা যায়, হ্যাঁ, এগুলো গান, কিন্তু ট্র্যাডিশনাল ফিল্মি গান নয়। এগুলো তৈরি হয়েছে বিশেষভাবে ভাইরাল হওয়া, বিতর্ক তৈরি করা, রিল বানানো আর সিনেমার হাইপ বানানোর জন্য।
আমার মসজিদ মা, মদিনা মা।
আপনার কাছে এগুলো সত্যি গান মনে হচ্ছে নাকি পাগলামো? কমেন্টে জানাতে ভুলবেন না।
চাঁদের আলোয় তোমার মুখ দেখি।